Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব এককেন্দ্রীয় বৃত্ত কাকে বলে এবং সর্বসম বৃত্ত কাকে বলে। তো এককেন্দ্রীয় বৃত্ত বা সমকেন্দ্রীয় বৃত্ত একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে আলাদা আলাদা দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একাধিক বৃত্ত অঙ্কন করলে বৃত্তগুলিকে এককেন্দ্রীয় বৃত্ত বলা হয়। তাহলে এখানে ও বিন্দুকে কেন্দ্র করে ও এ ব্যাসার্ধ নিয়ে প্রথম বৃত্ত আঁকা হয়েছে, ও বি ব্যাসার্ধ নিয়ে দ্বিতীয় বৃত্ত আঁকা হয়েছে এবং ও সি ব্যাসার্ধ নিয়ে তৃতীয় বৃত্ত আঁকা হয়েছে। প্রত্যেকটা বৃত্ত আঁকার ক্ষেত্রে কিন্তু এখানে কেন্দ্র ও। তাহলে এই যে তিনটি বৃত্ত পরপর পেলাম, ছোট, মাঝারি এবং বড়, এই তিনটে বৃত্তকে কিন্তু এককেন্দ্রীয় বৃত্ত বলা হয়। তাহলে এই এককেন্দ্রীয় বৃত্তগুলো দেখো আকারে প্রত্যেকটা আলাদা আলাদা, অর্থাৎ এককেন্দ্রীয় বৃত্ত অসংখ্য আঁকলে প্রত্যেকটা বৃত্ত একটি থেকে অপরটি আলাদা হয়। আর সর্বসম বৃত্ত কাকে বলবো? সর্বসম বৃত্ত বলবো যে সর্বসম বৃত্ত হলো নির্দিষ্ট দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে আলাদা আলাদা বিন্দুকে কেন্দ্র করে একাধিক বৃত্ত অঙ্কন করা হলে বৃত্তগুলিকে সর্বসম বৃত্ত বা সমান বৃত্ত বলা হয়। তাহলে এখানে পি, কিউ, আর তিনখানা আলাদা আলাদা বিন্দু, তো এই বিন্দুগুলোকে কেন্দ্র করে এবং ব্যাসার্ধ আর নিয়েছি, আর ব্যাসার্ধ নিয়ে এখানেও আর ব্যাসার্ধ, এখানে আর ব্যাসার্ধ, তিনটি আলাদা আলাদা জায়গাতে বৃত্ত অঙ্কন করলাম। তাহলে এই যে বৃত্তগুলো, এই বৃত্তগুলো কিন্তু একই মাপের বৃত্ত, অর্থাৎ এর আকার, এর আকার, এর আকার একই হবে। তাহলে এই বৃত্তগুলোকে সমান বৃত্ত বলা হয় বা সর্বসম বৃত্ত বলা হয়। এবং এই বৃত্তগুলো সবসময় যে একে অপর থেকে দূরে দূরে অবস্থান করবে তা নয়, বৃত্তগুলোর কেন্দ্র একই না হলেই হলো। যদি একটি অপরটির মধ্যে ঢুকে যায় সেক্ষেত্রেও অসুবিধা নেই, বাট কেন্দ্র কিন্তু আলাদা হতে হবে। অর্থাৎ এখানে এই এই বিন্দুকে কেন্দ্র করে আমরা এই বৃত্ত এঁকেছি, যদি পাশের কোনো বিন্দুকে কেন্দ্র করে একই ব্যাসার্ধের বৃত্ত আঁকতাম সেক্ষেত্রেও কিন্তু আমরা বলতে পারতাম যে বৃত্ত দুটো বৃত্ত দুটো সমান বৃত্ত। যেমন এখানে একটা আঁকছি, দেখো এই যে বৃত্তের ব্যাসার্ধ ওপি আছে, ওপি ব্যাসার্ধ নিয়ে আমি প্রথম বৃত্ত এঁকেছি। এবার যদি পাশের কোনো বিন্দু, মনে করো এটা পি কিউ আর, এটা এস বিন্দু, তাহলে এস বিন্দুকে কেন্দ্র করে যদি আমরা ওপি ব্যাসার্ধ নিয়ে আর একটা বৃত্ত অঙ্কন করি, তো এটা একটা বৃত্ত যার কেন্দ্র এখানে ও, এবং এটাও একটা বৃত্ত যার এইখানটা একটা বৃত্ত যার কেন্দ্র এস, আর এটা একটা বৃত্ত যার কেন্দ্র পি। এই দুটো বৃত্ত একে অপরকে ছেদ করেছে, কিন্তু এদের কেন্দ্র আলাদা, সেই জন্য এই বৃত্ত এবং এই বৃত্ত দুটো সমান বৃত্ত হলেও এরা কিন্তু এক কেন্দ্রীয় বৃত্ত নয়। আবার এই যে আর বৃত্তগুলো সব চা এখন এখানে চারটে বৃত্ত আছে, তাহলে প্রত্যেকটা বৃত্ত কিন্তু এখানে সর্বসম বৃত্ত বা সমান বৃত্ত। তো ব্যাসার্ধ না পাল্টে যদি এখানে আরেকটা বৃত্ত আঁকি, এর মধ্যে একটা বৃত্ত এঁকে দিচ্ছি, এখানে একটা বৃত্ত আঁকছি। তাহলে এই যে পরে একটা বৃত্ত আঁকলাম, এই বৃত্তটা এই বৃত্তগুলোর সাপেক্ষে এককেন্দ্রীয় বৃত্ত, বাট এই বৃত্তগুলোর সাপেক্ষে কিন্তু এই যে পরে একটা বৃত্ত এঁকেছি, এই বৃত্তটা কিন্তু এই চারটি বৃত্তের সাপেক্ষে সমান বৃত্ত বা সর্বসম বৃত্ত। ধন্যবাদ।